8ই আগস্ট 2024 চলে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যবাসী হলেন বুদ্ধহারা। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন, ছিল অন্যান্য উপসর্গও। অবশেষে সব যুদ্ধের অবসান। শেষ হয়ে গেল এক বর্ণময় উত্থান পতনপূর্ণ রাজনৈতিক অধ্যায়ের। মৃত্যুকালে বয়স হয়েছিল 80। 1977-এ কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রথমবার বিধায়ক নির্বাচিত হন তিনি। কিন্তু 1982-তেই ছন্দপতন। এই কেন্দ্র থেকে কংগ্রেসের প্রফুল্ল ঘোষের কাছে পরাজিত হন। এরপর 1987-তে যাদবপুর কেন্দ্র থেকে পুনরায় জয়ী হন। পরপর পাঁচবার এই কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন তিনি। কিন্তু 2011 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তের কাছে তিনি পরাজিত হন এবং সেই সঙ্গে ঘটে রাজ্যের দীর্ঘ 34 বছরের বাম জামানার অবসান। তিনি ছিলেন রাজ্যের সপ্তম মুখ্যমন্ত্রী। 2000 থেকে 2011, টানা 11 বছর তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গুরুদায়িত্ব সামলেছেন। এছাড়াও স্বরাষ্ট্র ও তথ্য সংস্কৃতি বিভাগের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবেও সাফল্যের সঙ্গে দায়িত্ব সামলেছেন তিনি। বরাবরই প্রচার বিমুখ বুদ্ধ রাজ্যের রাজনৈতিক ক্ষমতা বদলের পর তীব্র অসুস্থতাজনিত কারণে ছিলেন এক প্রকার লোকচক্ষুর অন্তরালেই। তবে সর্বদাই ছিলেন রাজনৈতিক সচেতন। তার দল সিপিআইএমের তরুণ প্রজন্মের কাছেও ছিলেন ভীষণ প্রিয়। জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন ঘনিষ্ঠ পার্টি দরদি। বিশ্বাসী ছিলেন একেবারে সাদামাটা জীবনযাপনে। তাই প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে কখনোই সেভাবে সরকারি সাহায্য তিনি নেননি। ছিলেন প্রকৃত অর্থে অন্তরালেই। অবশেষে দিন হলো অবসান। বামেরা হারালো এক সুযোগ্য রাজনৈতিক অভিভাবককে, আর রাজ্য তথা দেশবাসী হারালো এক প্রকৃত সজ্জন, বিদ্বান, আদ্যন্ত সংস্কৃতিপ্রেমী খাঁটি মানুষকে।